নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। কিছু সাময়িক সমস্যার জন্য আমি গত দু সপ্তাহ আপনাদের জন্য বড় ভিডিও নিয়ে আসতে পারিনি, তো তার জন্যই আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি খুব তাড়াতাড়ি একটা বড় ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, এবং সেটাও খুব সুন্দর একটি বিষয় নিয়ে। তো আপনারা প্লিজ ধৈর্য ধরে এই চ্যানেলটির সঙ্গে থাকুন। এবং আজকে আমি আপনাদের জন্য একটি সুন্দর গান, প্রভু যীশুর উদ্দেশ্যে করা একটা গান নিয়ে এসেছি। তো সেটা অবশ্যই সবাই শুনুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন গানটা শুনে নেওয়া যাক।
ওহে সর্বশক্তিমান, মোরে করো শক্তিদান, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ। ওহে সর্বশক্তিমান, মোরে করো শক্তিদান, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ। ওহে সর্বশক্তিমান। পৃথিবীর রণস্থলে কে টিকেছে আপন বলে, পৃথিবীর রণস্থলে কে টিকেছে আপন বলে, পেয়েছে যে শক্তি তোমার সে তো শক্তিমান, পেয়েছে যে শক্তি তোমার সে তো শক্তিমান, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ। ওহে সর্বশক্তিমান, মোরে করো শক্তিদান, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ। ওহে সর্বশক্তিমান। কত ভক্ত তোমার কারণ করেছিল মৃত্যুবরণ, কত ভক্ত তোমায় কারণ করেছিল মৃত্যুবরণ, কৃপা তোমায় করেছিল দৃঢ় তাদের প্রাণ, কৃপা তোমায় করেছিল দৃঢ় তাদের প্রাণ, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ। ওহে সর্বশক্তিমান, মোরে করো শক্তিদান, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ। ওহে সর্বশক্তিমান। আমার প্রভু নাই গমতি, দয়াতে চাই তোমার প্রতি, আমার প্রভু নাই কমতি, দয়াতে চাই তোমার প্রতি, পারি যেন তোমার লাগে করতে জীবন দান, পারি যেন তোমার লাগে করতে জীবন দান, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ, ওহে সর্বশক্তিমান মোরে কর শক্তি দান, পথে যেন পড়ে না যাই হয়ে ম্রিয়মাণ, ওহে সর্বশক্তিমান।
ধন্যবাদ, জয় যীশু।